রূপকথার সেই হ্যামলিনের বাঁশিওয়ালার কথা মনে আছে তো? আজকে আপনাদের দেখাবো বাস্তবের হ্যামলিনের বাঁশিওয়ালাকে। জার্মানির ছোট্ট একটি শহর হ্যামলিন। এই হ্যামলিন শহরকে কেন্দ্র করে রূপকথা সেই বিখ্যাত হ্যামলিনের বাঁশিওয়ালা গল্পটি রচিত হয়েছিল। আর এই শহরটা পুরোটাই সেই হ্যামলিনের বাঁশিওয়ালার গল্পের আঙ্গিকেই সেজেছে। গল্পের বাঁশিওয়ালা বাচ্চাদের নিয়ে গেছিলো, আর আমাদের এই বাঁশিওয়ালার বাঁশি শুনে মন্ত্রমুগ্ধ হয়ে আমাদের প্রবীণরা তার পিছনে ছুটছে। মূলত এই বাঁশিওয়ালা এই শহরটিকেই ঘুরিয়ে দেখানোর গাইড হিসেবে কাজ করছে, আর দর্শনার্থীরা তার পিছনে পেছনে এই শহরের সৌন্দর্য উপভোগ করছে। পেছনে বাঁশিওয়ালার স্ট্যাচু রয়েছে, আর তার ঠিক এদিকটাতে একটা ইঁদুরের স্ট্যাচু রয়েছে, যেন বাঁশিওয়ালার বাঁশির সুরে ইঁদুরটি ছুটে এসেছে। এখানে দোকানগুলোতে বিভিন্ন ধরনের ইঁদুর পাওয়া যায় খেলনা হিসাবে। আমরা সেই গল্পটি কিন্তু আমরা সকলেই জানি যে একসময় এই শান্তশিষ্ট যে হ্যামলিন শহর, এই হ্যামলিন শহরে ইঁদুরের উৎপাত অনেক বেড়ে যায়। তখন এক বাঁশিওয়ালার আবির্ভাব ঘটে। শহরের মেয়র তার সাথে প্রতিশ্রুতি দিয়েছিল ইঁদুর থেকে মুক্ত করতে পারলে স্বর্ণমুদ্রা দিবে। তখন বাঁশিওয়ালা তার ব্যাগ থেকে একটি বাঁশি বের করে এবং বাঁশি বাজাতে বাজাতে শহরের সমস্ত ইঁদুর বা তার বাঁশির সুরে মুগ্ধ হয়ে তার পিছনে ছুটে যায় এবং নদীতে ঝাঁপ দেয়। কিন্তু শহর ইঁদুর মুক্ত হওয়ার পরেও মেয়র তার সেই কথা রাখেনি, তাকে স্বর্ণমুদ্রা দেয়নি, যার ফলে বাঁশিওয়ালা শহর ছেড়ে চলে যায়। এই সেই হ্যামেল নদী হ্যামেলিন শহরের পাশ দিয়েই বয়ে চলেছে, যেখানে ইঁদুরগুলো ঝাঁপ দিয়েছিল। পরবর্তীতে বাঁশিওয়ালা আবারও ফিরে আসে এবং এবার সে তার আরেকটি বাঁশি বাজাতে শুরু করে এবং সেই বাঁশির সুরে কিন্তু শহরের সমস্ত বাচ্চারা তার পিছনে চলে আসে এবং ওই যে দূর পাহাড় দেখা যায়, সেই দূর পাহাড়ে হারিয়ে যায় বাঁশিওয়ালা বাচ্চাদের নিয়ে। সে বাচ্চারা আর কখনো ফিরে আসেনি। এ পাশে হাইওয়ে, তার পাশে হ্যামলিন হোটেল হয়েছে এখন। তো হ্যামলিনের এই গল্পটি কিন্তু আমাদের একটি নৈতিক শিক্ষাও দেয়, শুধু প্রতিশোধের কাহিনী না। আমরা যখন কাউকে কোনো প্রতিশ্রুতি দিব, অবশ্যই সেই প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।